তাইওয়ানের রাজধানী তাইপেইতে শুরু হয়েছে এশিয়ার অন্যতম বড় প্রযুক্তি প্রদর্শনী কম্পিউটেক্স দুই হাজার পঁচিশ। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই টেক শোতে অংশ নিচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের প্রযুক্তি প্রতিষ্ঠান ও অংশগ্রহণকারী হাজার হাজার দর্শক। আধুনিক এআই প্রযুক্তি, রোবোটিক্স সিস্টেম এবং চিপ ডিজাইন সবই এবারকার প্রদর্শনীতে আলাদা গুরুত্ব পাচ্ছে। চোদ্দশোর বেশি প্রদর্শক অংশ নিচ্ছেন এবারের কম্পিউটেক্সে। প্রদর্শনীর পাশাপাশি নিজেদের সর্বশেষ ব্যবসায়িক কৌশল এবং প্রযুক্তি তুলে ধরছেন এনভিডিয়া, ফক্সকন এবং কোয়ালকমের সিইওরা। লক্ষ্য নতুন বিনিয়োগকারী ও সরবরাহকারী খুঁজে বের করা।
牛奶口味，哈，那只要说出来，我的我的机器人就会帮，诶，你想拿到想要的这个口味。
আয়োজকদের মতে কম্পিউটেক্স কেবল একটি প্রযুক্তি প্রদর্শনী নয়, বরং এটি তাইওয়ানের সেমিকন্ডাক্টর শিল্প এবং উদ্ভাবনের শক্তি তুলে ধরার এক বড় প্ল্যাটফর্ম। তারা বলছেন, এই সক্ষমতার মাধ্যমে তাইওয়ান আগামী এআই নির্ভর যুগে নেতৃত্ব দিতে প্রস্তুত।
可以应用 A I 来做一些他们想要做的一些 application。那这是最两个呃两者最大的一个不同的差别，这样对。
উল্লেখ্য, এটি এশিয়ার যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে উৎপাদন প্রসঙ্গে ট্যারিফ হুমকির পর প্রথম বড় ধরনের প্রযুক্তি সম্মেলন। ফলে এবারকার কম্পিউটেক্স ঘিরে অংশ ছিল আরও বেশি।
A I 所需要的半导体，呃，台积电就是一个指标性的产业龙头。
Computex two thousand twenty five চলবে পুরো সপ্তাহ জুড়ে। ভবিষ্যৎ প্রযুক্তির ছোঁয়া পেতে তাই বিশ্বের চোখে এখন তাইপের এই প্রদর্শনী। The news Bangladesh desk report.